जीना यहाँ मरना यहाँ इन बाहों को।
एक लड़की की होती क्या है जवानी सुनो एक लड़का।
না, এই ফ্লোরে কোনো জিনিস কেক না পড়ে। শঙ্করদা, তুমি বাড়ি যাও।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। MIXING BANGALI চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখতেই পেলে আমাকে পুরো পাগলি ঝাগলি করে সাজাচ্ছে। এই দেখো মেকআপেও বসে গেছি। আজকে আমাদের সিনে আছে রেট্রো লুক, তো এটাই আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু লুকটা হেভি পছন্দের হয়েছে, আর আমাদের কিন্তু সিরিয়ালের সবাইকে রেট্রো লুকে সাজিয়েছিল। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
এই দেখো কতটা সুন্দর লাগছে সাইকেলটা। আমাদের এই বাড়িটায় মেকআপ রুম দিয়েছে, এই যে এই রুমটা।
চলে এলাম আমরা সবাই রেডি হয়ে, দেখেছো প্রিয়াঙ্কাও রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু ওর নাচটা প্র্যাকটিস করে নিচ্ছে। এই যে কাপলটাকে দেখছো, খুব সুন্দর ছেলেটা নাচ করে, কিন্তু ভাগ্যবশত পরের দিন একটা অন্য ছেলে এসেছিল। যাই হোক, সেই কারণটা আমি পরেই বলবো কোনোদিন।
তো প্রিয়াঙ্কাকে নিয়ে বসেছি, তোমরা অনেকেই চেনো, নিমফুলের মতো সুইটি, এখানকার সিমরান কোন গোপনে। তো ওর অনেক প্রতিভা আছে, আজকে গানও শুনলাম, তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো, মানে নাচে তো অসাধারণ, সেটা নিয়ে কোনো কমপ্লিমেন্ট দেবো না। তো গা মানে গানও গায় সুন্দর। এবার আরেকটা প্রতিভা তোমাদেরকে দেখাই, আমিও আজকে জানতে পারলাম, শেয়ার করছি। তো করো রেডি।
কি কি প্রতিভা আগে সেটা বলে দে।
ও প্রতিভাটা হলো শুনতে পাবে, শুনলেই বুঝে যাবে না।
ওকে, তো আমি হচ্ছি শিনচ্যান, ঠিক আছে? এবার শিনচ্যান নিজেকে কিভাবে ইন্ট্রোডিউস করবে, ঠিক আছে? मेरा नाम है शिनचैन नोहारा, मैं पाँच साल का हूँ। मुझे शिमला मिर्च खाना बिल्कुल भी पसंद नहीं। अरे ये मिर्ची कितनी मतलबी औरत है।
আর ওই ওইটা করে দে, ওই আগেরটা, আর আগেরটা।
কোনটা? আচ্ছা, ডোরেমন।
হুম,
আচ্ছা, তুই হচ্ছিস ডোরেমন, আমি তোর নোবিতা, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, let's. Doraemon, Doraemon please मेरे को गैजेट दे दो डोरेमोन। जियान मुझे बहुत परेशान करता है और सुनियो मेरी बहुत पिटाई करता है और शिजुका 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 भी मुझसे बहुत नाराज है डोरेमोन। अगर तुम मुझे गैजेट नहीं दोगे तो मैं रोऊंगा। डोरेमोन, डोरेमोन, तुम मेरे कितने अच्छे दोस्त हो, तुमने मुझे गैजेट दे दिया। ठीक है, अपना ध्यान रखना, अब बाय।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব মিষ্টি মেয়ে আমাদের প্রিয়াঙ্কা। আরেকজন দেখো সেখানে আবার জানলা অফ করছে, ওকেও আজকে সুন্দর লাগছে। রোজই সুন্দর লাগে আমাদের সবাই।
নাটক করবি তখনই ও ক্যামেরাটা অফ করে দেয়, বুঝলি তো?
হ্যাঁ এরকম করে।
একদম আমরা এখানে খাচ্ছি, ওরা বিস্কিট নিয়ে আছে, এখানে কেক নিয়ে আছে।
হ্যাঁ
দেখে নাও সবাই এখানে
দেখে নাও, হ্যাঁ দেখে নাও, দেখে নাও, ভালো করে দেখে নাও। হ্যাঁ আমি এখানে খাচ্ছি। এই যে
সন্ধেবেলা মেকআপ রুমে অনেক আড্ডা মজা করে ফ্লোরের দিকে এগোলাম, আর তখনই দেখতে পেলাম এখানেও একটা নাচ প্র্যাকটিস হচ্ছে। খুবই সুন্দর, সবাইকে রেট্রো লুকে লাগছিল, আর এরাও খুব সুন্দর নাচ করে। তারপরে চলে এলাম প্রিয়াঙ্কার বার্থডে সেলিব্রেট করতে।
ये लो।
এই ধর তো, এটা ধর তো, ভিডিও কর তো, আমি এটাই করি।
Okay.
চলো
Birthday to you, happy birthday to you, happy birthday dear Priyanka, happy birthday to you.
না, এই ফ্লোরে কোনো জিনিস কেক না পড়ে। শঙ্করদা তুমি বাড়ি যাও।
সামনে চলে এসো।
না আজকে কেক বাজবে না শঙ্করদা, আজকে লোক অনেক। তুই খেয়েছিস?
এবার তুমি ধরে দাও।
হ্যাপি বার্থডে, খুব ভালো থাক, ভালো কাজ কর, ভালো।
দাঁড়া
চিন্তা নেই, এটা বন্ধ হয়ে গেছে। কার বার্থডে খাচ্ছিস কেক?
প্রিয়াঙ্কার জন্মদিন তো অনেক সেলিব্রেট করলাম। ওই যে সাইকেলটা দেখছিলে সাজানো হয়েছিল, ওটা ফ্লোরে দিয়ে দিয়েছে, আর সেটাতেই আমরা সবাই পোজ মেরে ছবি তুলছিলাম।
এই আউট হয়ে গেল, আবার ছবি তুলছিস, চল
এই আবার ছবি তুলছি,
একদম চলে এলাম আমরা প্রিয়াঙ্কার ডান্সে। এখানে প্রিয়াঞ্জলি আর অপ্রতিমও ডান্স করবে এদের সাথে। আর যেই ছেলেটাকে দেখছো ওই ছেলেটার সাথে সিনটা হয়েছিল, কিন্তু কোনো কারণে মিস্টেকের জন্য পরের দিন ওই ছেলেটা অ্যাভেলেবেল না থাকার জন্য অন্য ছেলেকে দিয়ে টেলিকাস্ট হয়েছে। যাই হোক, তারপরে মন্দার আর এখানে রোহিণী ডান্স করবে। তোমরা তো প্রত্যেকটা এপিসোড দেখছো আশা করি, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের আজকে কিছু কমেন্টের রিপ্লাই দেবো, কারণ তোমরা আমার সাথে যেভাবে থাকছো, আমার আমি সত্যি ব্লেস তোমরা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো তোমাদের নাম নিয়ে তো কমেন্টগুলো পড়তেই হবে, তাই না? দাঁড়াও তোমাদেরকে একটু পড়ে শোনাই। আগের যে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম মেহেন্দি শুটিংয়ে, ওখানে কমেন্ট করেছে কিছু দাদা দিদিরা, তাদের কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছি। ঝুমুর খানম দিদি বলেছে, এই নাটক আর আনন্দী সিরিয়াল খুব খুব ভালো লাগে, thank you Jhumur দি। ইপসিতা রয় দিদি বলেছেন, আসানসোল থেকে দেখছি, আমার নাম ইপসিতা রয়, যেদিন প্রথম শুরু হয়েছিল কোন গোপনে মন ভেসেছে সেদিন থেকে লাস্ট অবধি সাপোর্ট করেছি, thank you Ipsita দি। তো ইপসিতা দি অনেক বড় একটা লেন্দি কমেন্ট করেছে, আর লেন্দি কমেন্ট করার জন্য মানে অনেক অনেক thank you এতটা সময় ধরে করার জন্য। আর আমি যদি ওটার রিপ্লাই এখন ওটা পড়তে যাই, ভিডিওটা অনেক লেন্দি হবে, তোমাদের বোরিং লাগবে, তাই আমি একটু স্কিপ করে চলে গেলাম পরের কমেন্টে। আচ্ছা, জান্নাতুল দাদা বলেছে শ্যামলীকে অনেক অনেক ভালো লাগে, thank you জান্নাতুল দা। শিপ্রা দে দিদি বলেছে, কবে অনিকেত আর শ্যামলী এক হবে? আজকে তো অনন্যা অ্যান্ড অনিকেত বিয়ে করলো, তারপর কি হবে? প্লিজ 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 আপডেট দিন। নিশ্চয়ই দেবো শিপ্রা দে দিদি। তো তোমরা এভাবে আমার সাথে থাকো, সবটা জানতে পারবে, আমি যতটা শেয়ার করবো ততটাই করব। আর নিশ্চয়ই শ্যামলী আর অনিকেত এক হবে একদিন না একদিন, সেটা তোমরা যখন হবে দেখতে তো পাবেই। তার জন্য দেখতে হবে রোজ রাত সাড়ে আটটায় কোন গোপনে মন ভেসেছে জি বাংলার পর্দায়। আচ্ছা, সমরজিৎ ঘোষ দাদা বলেছে তোমার নাম কি? আমার নাম সঞ্চিতা মিত্র। তো অনেক অনেক thank you আমাকে পার্সোনালি কোশ্চেনটা করার জন্য। আচ্ছা, হলদি শুটিং এর একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে কমেন্ট এসেছে ঘোষ বিশাল করেছে, নাইস, thank you. Rupa Majumdar দিদি বলেছে সুন্দর, কিন্তু শ্যামলীর সাথে বিয়েটা হয়নি শেষ পর্যন্ত, অনন্যাকে সিঁদুর পরালো, এটা অডিয়েন্সের ভালো লাগেনি। আচ্ছা ঠিক আছে, ওরা কি একসাথে হতে পারবে না? হতে পারবে কি পারবে না সেটা জানার জন্য তো দেখতে হবে কোন গোপনে, তাই না? আর তোমরা যেভাবে দেখছো, পাশে থাকছো, সবটাই তোমাদের ভালোবাসায় নিশ্চয়ই খুব ভালো হবে। আর অডিয়েন্সের যেটা ভালো লাগেনি, দেখো ভালো খারাপ নিয়েই তো সবটা হয়, সেটা আমাদের সোশ্যাল মিডিয়া হোক, সিরিয়াল হোক, যেটাই হোক না কেন, বা আমাদের লাইফেও হোক, তো সবসময় যে ভালোটা হবে এরকমটাও নয়, আবার সবসময় যে খারাপটা হবে এটাও নয়। তো ভালো খারাপ নিয়েই জীবন, সবটা নিয়েই চলতে হবে। এখন তোমাদের ভালো লাগেনি, পরের এপিসোডগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। Tata, bye bye. তোমরা আমার এভাবেই সাথে থেকো আর পাশে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো।